আপদামপহর্তারং দাতারং সর্বসম্পদাম লোকাভিরামং শ্রীরামং ভূয়ো ভূয়ো নমাম্যহম। সর্বসুলক্ষণ এক শিশু জন্মগ্রহণ করেছেন দশরথ মন্দিরে। মুনি ঋষিগণ সকলে উপস্থিত হয়েছেন তাকে দর্শন করতে। যখন ব্রহ্মর্ষি বশিষ্ঠ তাকে দর্শন করতে আসেন, তখন দশরথাদি সকলেই তাকে অনুরোধ করেন যেন তিনি সদ্যজাতের নামকরণ করেন। তখন মহর্ষি সদ্যজাত দশরথ নন্দনের নামকরণ করেন রাম। এতে দশরথ এবং তাঁর সভাসদগণ সকলেই অত্যন্ত বিস্মিত হয়ে ওঠেন। যিনি রাজকুলনন্দন, রঘুকুলভূষণ, তাঁর এই রকম দু অক্ষরী নাম। তখন বশিষ্ঠ বলেন, এই নামই শ্রেষ্ঠ। এই বলে তিনি এই নামের ভাবার্থ ব্যাখ্যা করেন। বশিষ্ঠ বলেন, বৈষ্ণবদের মূল মন্ত্র হল ওম নমঃ নারায়ণায়, অর্থাৎ সেই নারায়ণ রূপী পরম তত্ত্বকে প্রণাম জানাই। এর থেকে যদি রা বাদ পড়ে তাহলে হয় ওম নমঃ নায়নায়, যার অর্থ রূপ রসাদি শ্রী ভগবানে বিমুখকারী বস্তু সকলকে প্রণাম জানাই, অর্থাৎ সম্পূর্ণ বিপরীত অর্থ। সুতরাং রায়ের গুরুত্ব অপরিসীম। আবার শৈবদের মূল মন্ত্র হল ওম নমঃ শিবায়, অর্থাৎ সেই শিবরূপী পরম তত্ত্বকে প্রণাম জানাই। শিব শব্দের অর্থ কল্যাণ, অর্থাৎ পূর্বোক্ত মন্ত্রের মাধ্যমে যা কিছু কল্যাণকর সেই সকলকে একত্রে প্রণাম জানানো হচ্ছে। শ্রী ভগবান সর্বদাই কল্যাণময়। শৈবদের এই মূল মন্ত্র হতে যদি ম বাদ পড়ে তাহলে হয় ওম নমঃ শিবায়, যার অর্থ দাঁড়ায় যা কিছু অকল্যাণকর সেই সব কিছুকে প্রণাম জানাই। অর্থাৎ এক্ষেত্রেও অর্থ সম্পূর্ণ বিপরীত হয়ে যায়, অশুভকে যেন আবাহন করা হয়। সুতরাং ম অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বৈষ্ণবদের মূল মন্ত্র হতে রা এবং শৈবদের মূল মন্ত্র হতে ম, এই দুই অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দের সম্মিলনে উৎপন্ন পবিত্র নাম হল রাম। এই কারণেই সর্বসুলক্ষণ সদ্যজাতের এইরূপ নামকরণ করলেন বশিষ্ঠ।
এছাড়া বশিষ্ঠ জানতেন দশরথ গৃহে যে সদ্যজাত এসেছেন তিনি কে, তাই তার নামকরণও সাধারণের মতো হবে না, সেই নামকরণে বিশেষ বৈশিষ্ট্য থাকবেই। এইরূপ অপরূপ মনোমুগ্ধকর ব্যাখ্যা শুনে দশরথাদি অন্যান্য সভাসদগণ সকলেই অত্যন্ত প্রীত হলেন এবং সহর্ষে রাম নাম গুণকীর্তন করতে লাগলেন। মহামুনি অগস্ত্য এসে রামলাল্লাকে প্রণাম করে স্তুতি করে বললেন, হে শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বরূপ, তোমায় প্রণাম জানাই। এই সময় কিন্তু দশরথ নন্দন বা অন্যান্য বিশেষণ প্রয়োগ করলেন না, কারণ অগস্ত্যাদি বারো জন ঋষি শুধু জানতেন সেই অদ্বয় তত্ত্বই রাম হয়ে এসেছেন। এই জন্যই রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনে প্রচলিত রামনাম সংকীর্তনের প্রথমেই রয়েছে শুদ্ধ ব্রহ্ম পরাৎপর রাম। সেই শুদ্ধ তত্ত্ব যা বাক্য মনাতীত, তিনিই রাম। প্রশ্ন ওঠে, যে তিথিতে রাম জন্মগ্রহণ করেছেন সেই একই তিথিতেই তো লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন জন্মগ্রহণ করেছিলেন, তাহলে এই তিথি শুধু রামনবমী কেন? এই প্রশ্নের উত্তর দিয়েছেন কৃত্তিবাস। তিনি বলেছেন, একই অংশ চারি অংশে হইলা প্রকাশ, অর্থাৎ সেই একই ব্রহ্ম নিজেকে চার ভাগে প্রকাশ করেছেন। যেহেতু রামের মধ্যে প্রকাশ বেশি, তাই আজকের এই তিথি রামনবমী। এতে লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন কাউকেই ছোট করা হচ্ছে না, কারণ তারা কেউই শ্রীরাম থেকে পৃথক নন। যোগীগণ যাহাতে রমণ করেন তিনি রাম। রমণ করেন অর্থাৎ আনন্দ করেন। তিনি সৎ চিৎ আনন্দ স্বরূপ। তাকে যিনি নিরবচ্ছিন্ন চিন্তা করেন তিনি সদাই আনন্দ সাগরে নিমগ্ন থাকেন। এই জন্যই শ্রী শ্রী মা নহবতের ওই ক্ষুদ্র পরিসরে শত অসুবিধার মধ্যে থেকেও বলেছিলেন, মনের মধ্যে যেন আনন্দের ঘট বসে গিয়েছিল। ত্রেতায় যিনি রাম, দ্বাপরে যিনি কৃষ্ণ, কলিতে তিনিই তো রামকৃষ্ণ।